Assalamu Alaikum, welcome my channel Jakaria's Mom cooking. আজকে আপনাদের মাত্র একটা ডিম দিয়ে ৯টা কাপ কেক তৈরি করে দেখাবো। আর এই কেকগুলো অনেক সফট, পুরো বেকারি স্টাইলের মতো স্বাদ পাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি এই কাপ কেকগুলো তৈরি করছি। এজন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম। অবশ্যই ডিমটা রুম টেম্পারেচারে থাকতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। কেকের টেস্টটা পারফেক্টভাবে পেতে অবশ্যই এখানে হাফ কাপ চিনি দিবেন, কম বা বেশি দিবেন না। এখন একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে চিনিটা গলিয়ে নিচ্ছি। এই কাজটা আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্য করতে পারেন। প্রায় 4 থেকে 5 মিনিট বিট করার পরে পর্যায়ে চিনিটা 70%-এর মতো গলে গেছে, পুরোপুরি গলে যায়নি। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ দুধ, 1/3 কাপ রান্না করা সয়াবিন তেল। এখন ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আরও 5 মিনিট ভালোভাবে মিশিয়ে নিব, এতে চিনিটাও ভালোভাবে গলে যাবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 2-3 ফোঁটা অথেন্টিক ভ্যানিলা এসেন্স। যেহেতু আমি অথেন্টিক ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি তাই পরিমাণ একটু কমই লাগবে। এখন আবার ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হ্যান্ড উইক্সটা সরিয়ে নিচ্ছি। একটি চালনি নিয়েছি, দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা, হাফ চামচ বেকিং পাউডার, মিষ্টিটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ লবণ। এখন ভালোভাবে একটু চেলে নিচ্ছি। আপনারা চাইলে না চেলেও সরাসরি ব্যবহার করতে পারেন। চেলে নিলে কেকটা অনেক সফট হয়। এখন হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। একদিক দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এদিক ওদিক করে মিশিয়ে নিলে কেকের ব্যাটারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হ্যান্ড উইক্সটা সরিয়ে নিচ্ছি। এখানে আমি 6টা কাপ কেক মোল নিয়েছি। মোলটাতে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন কেকের ব্যাটারগুলো সবগুলোর ভিতরে দিয়ে দিচ্ছি। 6টা মোলটা কেকের ব্যাটার দেওয়ার পর আরও 3টা কেক বেক করা যাবে। এখন ছোট সাইজের 3টা বাটির ভিতরে আমি কেকের ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। চুলায় একটি হাঁড়ি 10 মিনিট হাই হিটে ব্রেড করে নিয়েছি। কেকের মোলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবো 15 মিনিট। যেহেতু কেকগুলো সাইজে ছোট তো হতে সময় অনেক কম লাগবে। 15 মিনিট পর কেকগুলো বের করে নিয়েছি। যে কেকগুলো বাটিতে বেক করেছি সেগুলো সাইজে একটু বড় হয়েছে। আর কেকের নিচের কালারটাও দেখেন কতটা সুন্দর এসেছে। আর কেকগুলো একদম সফট। বাচ্চারা কিন্তু এই কাপ কেকগুলো অনেক পছন্দ করে।
বাচ্চাদের টিফিনে খুব সহজেই কাপকেকগুলো বানিয়ে দিতে পারেন। আর দেখতে পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে। বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।